সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমরা সবাই সুস্থ এবং ভালো আছি। আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি, এই জন্য সবাই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে আমরা এখন অসুস্থ আছি। একজন পুলিশ কর্মকর্তা এসপির কথায় আমরা মানসিক অসুস্থ। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এরকম একটা বাংলাদেশের পুলিশ বাহিনীর বড় একটা পোস্টে চাকরি করে তাদের কাছ থেকে যদি আমরা ইসলামের উপরে আঘাত আসা শুনতে হয় বা দেখতে হয়, বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটুক্তি শুনতে হয়, তাহলে আমরা বিচার চাবো কার কাছে? আজকে পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তাকে যদি বলি যে আপনার পুলিশ বাহিনীতে এরকম নবীকে নিয়ে কটূক্তি করা হয়, আমি যদি পুরো পুলিশ সংস্থাকে এটার দায়ভার নিতে বলি, অবশ্যই নেবে না। পুলিশ সংস্থা থেকে বিবৃতি আসবে যে এটা তার ব্যক্তিগত অভিমত, এটার জন্য সে নিজেই দায়ী। পুলিশ সংস্থা তো তাকে এ কথা বলার জন্য কোনো নোটিশ দেয় নাই, সে বলেছে ব্যক্তিগতভাবে। আমিও এই কথার সাথে একমত। আমিও পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তার কাছে অনুরোধ করছি, এইটা যেহেতু ওই এসপির ব্যক্তিগত অভিমত, আপনারা তাকে ব্যক্তিগতভাবেই শাস্তির ব্যবস্থা করেন। এটা একজন মুমিন মুসলমান হিসাবে আমাদের দাবি এবং আপনার কাছে অনুরোধ। যেখানে মুসলমান সংখ্যাগোষ্ঠী একটি দেশ, এই বাংলাদেশ, এখানে মুসলমানের অন্তরে ঘাট সৃষ্টি করবে, মুসলমানকে কষ্ট দিয়ে কথা বলবে, মুসলমানদের প্রিয় নেতা সম্পর্কে কটূক্তি করবে, তাকে ছেড়ে তো আমরা কথা বলবো না। আমরা চাই আপনারা এটা ব্যক্তিগতভাবে তদন্ত করে ওনাকে শাস্তির ব্যবস্থা করেন। বাংলাদেশে বড় বড় মানুষ সম্পর্কে কটূক্তি করার শাস্তির বিধান রয়েছে। যেমন আমি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী সম্পর্কে যদি কোনো কটূক্তি করি, আমাকে অবশ্যই অ্যারেস্ট করা হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যদি আমি কটূক্তি করি, আমাকে অবশ্যই অ্যারেস্ট করা হবে। যে এরা বড় মাপের মানুষ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন বিশ্ব নেতা, মুসলমানদের হৃদয়ের স্পন্দন। এত বড় একটা মানুষ সম্পর্কে কটূক্তি করবে আর বাংলাদেশে তাকে গ্রেপ্তার করা হবে না, তাহলে তো দুই চোখা আইন হয়ে গেল। এই জন্য বাংলাদেশ পুলিশ বাহিনীকে আমি অনুরোধ করব, এই ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে আসেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করবে আর মুসলমানরা চুপ করে বসে থাকবে, এটা যেন কেউ কল্পনা করে না। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবনের চেয়ে, তোমার পিতা মাতার চেয়ে অধিক ভালো আমাকে বাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার বা মুমিন হতে পারবে না। অতএব আমাদের এটা ইমানের দাবি, একজন মুমিন মুসলমান হিসেবে আমাদের দাবি, এই এসপির বিচার করতেই হবে। এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে যদি এই বাংলাদেশ কুরআনের আইনে চলতো, তাহলে তার বিচার কুরআনের আইনেই হতো। আর কুরআনে আল্লাহ তাআলা এই শাস্তির যে বিধান করেছেন, যে ব্যক্তি ইসলাম সম্পর্কে বা আল্লাহ তাআলা সম্পর্কে বা নবী সম্পর্কে কটূক্তি করবে, তাকে তওবা করার সুযোগ দিতে হবে। যদি সে তওবা করে ফিরে আসে, তাকে ক্ষমা করে দিতে হবে। আর যদি সে তওবা না করে, তার কটূক্তিতে সে অনড় থাকে, তাহলে তাকে ইসলামিক বিধান অনুযায়ী সর্বোচ্চ শাস্তি। আর ইসলামে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যদিও বাংলাদেশ কুরআনের আইনে চলে না, যার কারণে এখানে কুরআনের আইনে বা ইসলামিক বিধানে তার বিচার কার্য হবে না, তারপরেও আশা করি তাকে চাকরিচ্যুত করা হবে এবং বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এদেশে যেহেতু অধিকাংশ ইসলাম ধর্মাবলী মানুষ, মুমিন মুসলমান, এবং এই মুমিন মুসলমানের ব্যাট ট্যাক্সের টাকায় যেহেতু এই পুলিশ কর্মকর্তা নিজের বেতন এবং রুজি রোজগার করে থাকেন, অতএব আমাদের প্রতিবাদ হচ্ছে এই মমিন মুসলমানের ট্যাক্সের টাকার, ব্যাটের টাকার বেতন ওই এসপির পাওয়ার যোগ্যতা হারিয়েছে। সে যখন মুসলমানদের অনুভূতিতে আঘাত করেছে, অতএব মুসলমানের টাকায় তার বেতন নেওয়া সে অযোগ্য, তাকে অবশ্যই চাকরিচ্যুত করতে হবে। এটা আমাদের জোর দাবি। পুলিশ বাহিনীতে যে সমস্ত আমার মুমিন মুসলমান ভাইরা চাকরি করে থাকেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আমরা না হয় প্রতিবাদ করতে বা পুলিশ সম্পর্কে একটি কথা বলতে একশোবার ভেবে বলি, কথা যে বলবো আবার অপরাধ হয়ে যায় কিনা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনারা পুলিশ সংস্থাতে চাকরি করে আপনাদেরই একজন কলিগ নবী সম্পর্কে কটূক্তি করে, আর আপনারা মুমিন মুসলমান হয়ে এটার প্রতিবাদ কেন করেন না? আপনাদের দিলে কি একটু ঘা লাগে না? আপনাদের ইমানে কি একটু নাড়া দেয় না যে আমাদের নবী সম্পর্কে আমাদের সংস্থারই একজন এরকম কটূক্তি করবে, আমরা চুপ করে থাকি কেমন করে? আমি একজন নগণ্য মানুষ, নগণ্য ইমানদার, সর্বনিম্ন ইমানের অধিকারী। আমার এই ছোট্ট ইমান থেকে ছোট্ট করে একটি প্রতিবাদ জানাইলাম। আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানে আমাকে না ধরতে পারে যে তুমি জীবিত থাকা অবস্থায় একজন পুলিশ এসপি তোমার নবীকে নিয়ে কটূক্তি করলো, অথচ তুমি কোনো প্রতিবাদ জানাও নাই। আল্লাহ তাআলা এই কথাটা যেন আমাকে না বলতে পারে, এই জন্য আমি দায় মুক্তি পাওয়ার আশায় তীব্র প্রতিবাদ জানাইলাম আমার স্থান থেকে। আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেখ। আর যে এসপি এই ভুল করেছে, যদি সে মাপ চায় জাতির উদ্দেশ্যে, তাকে অবশ্যই ক্ষমা করে দেওয়া যাইতে পারে। আর যদি সে ব্যক্তিগতভাবে, যেহেতু লেখাটা লিখেছেন, ব্যক্তিগতভাবে যদি ক্ষমা না চায়, তাহলে পুলিশ বাহিনীর কাছে আমার অনুরোধ, তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।